আমার দীপক অধিকারী এই সোনার টুকরো ছেলেকে অহেতুক অহেতুক অসম্মান করার চেষ্টা করছে, পারবে না। ওরা গাল দেবে, দীপক অধিকারী একটু হাসবে। ওরা কুৎসিত মন্তব্য করবে, দীপক বলবে মানুষ আমার পাশে আছে। ওরা কুৎসিত গালমন্দ করে পদযাত্রা করবে, লোক নেই। দীপক অধিকারীর পদযাত্রায় হাজার হাজার লাখো লাখো মানুষ, আর ওদের পদযাত্রায় কুড়ি জন, বাইশ জন, তিরিশ জন, বড় জোর একচল্লিশ। তো আমি এই মঞ্চে বসা ডেবরার নেতাদের বলছি, আগামীকাল থেকে কেউ যেন মঞ্চে না বসে, নিজের গ্রাম এবং বুথে চলে যাও। ইনক্লুডিং বিবেক মুখার্জি, কলকাতা যাওয়া বন্ধ। না, তুমি মাসের মধ্যে পঁচিশ দিন কলকাতায় থাকো, বাড়িতে থাকো, নিজের বুথে কাজ করো, তোমার নিজের বুথ ব্যাপক ভোটে দেব ভোট পেয়েছে আমি দেখতে চাই। আর যত নেতা আছে, পঞ্চায়েত আছে, যদি তারা নিজের বুথে হারে, আমি এই কাজটা করব প্রদীপের অফিসের হোল টাইমার হয়ে। প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা বুথ প্রেসিডেন্টের হিসাব নেব আমি কালকের থেকে। কোনো চিৎকার নয়, ডেবরার চকে নাচানাচি নয়, ওই ফ্লাইওভারের নিচে বন্ধুগণ আমরা এসছি, আপনারা আমাদের কথা শুনুন, কেউ শোনে না কথা। ওই কতকগুলো ফলওয়ালা আর কতকগুলো মিষ্টি দোকানি, বাস। গ্রামে যাও, বুথে যাও, আদিবাসী পাড়ায় পাড়ায় ঘোরো, মহল্লায় চাটাই পেতে বসো, মুড়ি খাও, চা খাও, জল ঢালা গরমের দিনে লেবু দিয়ে ভাত খাও, আলু ভাজা দিয়ে, জল ঢালা ভাত, লেবু, আলু ভাজা, এর চাইতে ভালো কিছু আছে? আমি তো খাই বাবু। আর যার পোস্ত কেনার পয়সা আছে তাকে বলি, এই একটু পোস্তুর বড়া করবি তো। কাজ শুরু করুন। কোন মহিলা নেত্রী, কোন যুবনেত্রী, প্রকাশ কুমার এদিকে এসো, তোকে তো শাহরুখ খানের ছোট ভাই মনে হয়, এদিকে আয়, এদিকে আয়।
আমি যুব তৃণমূলের নাচন দেখতে চাই না, গ্রামে গ্রামে চাটাই পেতে মিটিং করা দেখতে চাই। কালকের থেকে কালকের থেকে ধান কাটতে এখনো কুড়ি দিন বাকি। এই কুড়িটা দিন আমরা দেবের সৈনিক। প্রথম পর্যায়ের কাজ ফিনিশ, ভোটার লিস্ট স্ক্রুটিনি, কোন বাড়িটায় কারা কারা আছে, সিপিএম কটা, বিজেপি কটা, কংগ্রেস কটা, তৃণমূল কটা, আমার তালিকা চাই। ভোট একটা যুদ্ধ। আমার দলে মেশে আছে কিন্তু বজ্জাতি করছে রাত্রিবেলা, আবার আমার দলে নেই সে কিন্তু দেবকে ভোট দেবে। এই লোকগুলোকে বাঁচতে হবে রে মা। আর প্রদীপ, একটু মেয়েদের দিকে একটু দড়িটা ছাড়ো, বড় পুরুষতান্ত্রিক হয়ে যাচ্ছে না, ছাড়তে হবে তো। ফিফটি পার্সেন্ট পুরুষ, ফিফটি পার্সেন্ট মহিলা।
আমাদের ডেবরা ব্লকে মহিলার পার্সেন্টেজ পুরুষের চেয়ে বেশি, ভোটারও বেশি।
ভেরি গুড। তাহলে তাহলে মেয়েদের বেশি দিতে হবে সেলিমা। হ্যাঁ, মেয়েরা বেরোবেন তো? ডেবরা ব্লক আমাদের দরজা, সবং পিংলা খড়গপুর লোকালের দরজা ডেবরা। এই ডেবরা টকবক টকবক করে ফুটলে আর প্রেসার কুকারের তিনটা হুইসেল মারলে আমরা বুঝবো তরকারি রান্না হয়ে গেছে। তার মানে আমরা জিতবো, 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 জিতবো। আমরা দেবের জন্য কাজ করব তো। কিরে গলা বেরোচ্ছে না কেন? করবি না কিরে? আমরা দেবের জন্য কাজ করব তো। আরে জোরে বল, হাত তুল। আমরা দেবের জন্য কাজ করব তো, ডেবরাকে এগিয়ে নিয়ে যাব তো, আমাদের নেত্রীর পাশে থাকবেন তো, আমাদের নেতার পাশে থাকবেন তো। তাহলে বলুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, দীপক অধিকারী, ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।